দেখো সকাল থেকে রাত থেকে আমরা ঘুমাইনি সারা রাত, এত জল আমাদের, মানে উঠলা উঠলা আসেনি আমাদের রাস্তায়, আমাদের ঘরের সামনে এতটা জল ছিল। ঠাকুরের ইচ্ছায় জলটা কমে গেছে, এটাই আমরা ভালো। তারপরে সকালের দিক ঘুমিয়েছি, এইমাত্র উঠে চা বিস্কুট খেয়ে এখন কাজে লেগে যায়।
দেখো আমি এখন জামা জামা কাপড় বলছি গা, দুটো জামা ধোবো আর বিছানার চাদরগুলো পাল্টিয়ে নিয়েছি, কালকে কালকে আর ধুইনি বৃষ্টির জন্য। আজকে আমি এখন ধুতে আসছি, তখন ভিজা ভিজানো কমপ্লিট করছি, দেখি কি হয়, ভগবান জানে। বৃষ্টি এসে গেছে, বৃষ্টির কোনো মা বাবা নাই, যখন খুশি তখন চলে আসছে। দেখলে রোদ্দুর, এই রোদ্দুর, এই বৃষ্টি, এই বন্যার মধ্যে কিন্তু বৃষ্টিটা দেওয়া ঠিক না। আমাদের একবার পশ্চিমবাংলা, আমাদের বাড়ির নদিয়া জেলায় ছিল, তখন একবার বন্যা এসেছিল, কিন্তু একদম বৃষ্টি ছিল না, বন্যা এসেছিল বৃষ্টি নেই। এইখানে বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাহলে মানুষ যারা নিচের থেকে ছাদে যে বসে আছে, তারা একতলা থেকে দোতলায়, তাদের কি কষ্ট, তারা ভিজছে উপর থেকে, রোদ্দুর দিলে তবু তারা তাঁবু টাবু টানিয়ে থাকতে পারে। কী করতে পারে ভগবান, সত্যি নারাজ হয়ে গেছে মানুষের পরে, বিরক্ত বোধ করছে। এই জন্য ভগবান একবারে সব কিছু না, বৃষ্টিও দিচ্ছে বন্যাও দিচ্ছে। দেখ তোরা কতটা পাপ করেছিস, তার ফল পা। সত্যি আমরা পাপী হয়ে গেছি, এই যুগটাই হলো পাপের যুগ হয়ে গেছে, ভরে গেছে পাপে পূর্ণ হয়ে গেছে। ওই জন্য ভগবানও আর কি করবে বলো, শাস্তি তো তাদের দিতে হবে, তারা তো বসে আছে শাস্তি দেওয়ার জন্য আমাদের, ওই জন্য এরকমই দিচ্ছে। নাও আমি আনন্দ করে দিচ্ছি, তোমরা ভোগো। আর আমার কথা হলো বৃষ্টি যদি না হতো, যারা ছাদে আছে তারা একটু কষ্টটা কম হতো, কিছু করার নেই এখন। আর আমাদের এখানে কাঁচা বাড়ি খুবই কম, পাকা বাড়ি সব একতলা দোতলা বাড়ি। তবু আশেপাশে যারা গ্রামের লোক আছে তাদের তো একতলা দোতলা বাড়ি না, তাদের কতটা কষ্ট হচ্ছে নদীর ধারে যারা আছে, তার কি করার আছে। আর আমাদের জানো এইখান আমাদের বরোদা জেলাটাই বেশি খারাপ ই হয়ে গেছে, বন্যা হয়েছে, অন্য জায়গায় কোথাও নাই। আর কি অবস্থা তোমাদের কি বলবো, বরোদায় বন্যা হয়েছে আর কুমিরগুলো ছাদের উপরেও দেখা যাচ্ছে, ছাদের উপর চলে গেছে। হাসতে হাসতে আমি দেখে ভিডিওটা মোর মানে কি বল হাসি পাচ্ছে, কোথায় কুত্তা খেয়ে নিচ্ছে এরকম এরকম করছে। মানে এইখানে না কুমিরগুলো খুব প্রচণ্ড হারে, ওই জন্য ভয় পাই জলে নামতে, আমারই ভয় লাগছিলো সেদিন জলে নামে। দেখো বিছানা কমপ্লিট করা হয়ে গেছে উঠানো, এবার পা পা মোছার ওইটা মুঠিয়ে রেখে দিলাম, এবার ঝাড় দিয়ে নিচ্ছি, সারা ঘর সুন্দরভাবে ঝাড় দিয়ে নিই, তারপরে পোছা লাগাবো। কী করবো, ঘরগুলো না বিছানার চাদর না পাল্টিয়েই পারলাম না, একটু ভালো লাগছিল না, মানে ভিজা ভিজা লাগছিলো। আর কালকে বারবার পা ধোয়া হচ্ছে আর উপরে যাওয়া হচ্ছে, বারবার ধোয়া হচ্ছে আর উপরে যাওয়া হচ্ছে, ওই জন্য ওরাও পাল্টিয়ে দিল।
রোদ্দুর আবার বৃষ্টি, আবার রোদ্দুর আবার বৃষ্টি।
দেখো এবার জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, দেখতে পাচ্ছ জামা কাপড় বলছি সরি, আমি বিছানার চাদরগুলো আর একটা জামা প্যান্ট কাচবো, আমার আর সব কাচা কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আমি ভেবেছি জামা কাপড় কেচে দিয়েছি, নেড়ে দিয়েছি, এবার আমি বিছানার চাদরটা পরে দেবো, ওইটা জল ঝরলে না বাইরে নেড়ে দিয়ে এসেছি, তাহলে আমি ভেতরে দিতে পারবো জলটা ঝরে গেলে। আর ভেতরে জল পড়লে না চিপকা চিপকা কেমন কিচের কিচের হয়ে যায়, ওই জন্য। আর তার জন্য আর দেখো এখন আমি কাচতে এসেছি, আর এই বৃষ্টি, অঝরে বৃষ্টি হচ্ছে, কোথায় দেবো? আর বৃষ্টির না হাওয়ায় বিছানা চাদর না শুকালে না আমার ভালো লাগে না, যেমন চিপকা চিপকা লাগে, মনে হয় শুকায়নি, কি কিচ্ছু করার নাই। একটু রোদ্দুরে দিলে না কড়কড়ে হয়, বেশ ভালো লাগে। বললাম না আমার দুটো জামা প্যান্ট বাকি ছিল স্নান করা, আমি স্নান করে নিই, তার জন্য আবার করে নিয়েছি। ভাবছি বৃষ্টি আসে পরে জামা কাপড় ধোবো, তখন না চলো ধুয়ে নিই, স্নান টান করা হয়ে গেছে। ভেবেছিলাম ধোবো না, তা ভাবছি টাইম আছে ততক্ষণ বৃষ্টির মধ্যে কোথাও যেতে পারবো না, কিছু ভালো লাগছে না, কাজ করে টাইম পাস হয়ে যাবে। ওই জন্য বিছানার চাদরগুলো তোমার দাদাভাই মানা করেছিল। তোমার দাদাভাই আমাকে যদি দেখে না তোমার দাদাভাই শুয়ে আছে, আমাকে বকবে যে তোমার বলেছি না, হ্যাঁ একদম তুমি কাচবে না। তা কী করার আছে বলো, কাজ তো করতে হবে। আর আমার ডাক্তারে অনেকবার মানা করে এইসব কাজ। তোমাদের ডাক্তার কাছে গেছিলাম, সেটা ভিডিও করতে একদম পারিনি গো। কী করবো, এত ভিড় আর এত ট্রাফিক, আমার তো ভয় লাগে গাড়ি দেখলে, এক হাত দূরে থাকি জানো না, তাই আমি গাড়ি দেখলে এই মনে হচ্ছে গায়ের মধ্যে। আমার ছেলেকেও আমি বকি, এই এদিকে এদিকে এদিকে, ছেলে বলে আরে মা কিচ্ছু হবে না, তবু আমার যেন না বুক আতঙ্ক একটা ভাব লাগে। মরে গেলে গেলাম, যদি ভেঙে চুরে ঘরে পড়ে থাকে কী কষ্ট বলো তো, ওই জন্য ভয় লাগে। একবারে মরে যাওয়া ভালো জানো তো, ভুগে ভুগে মরা অনেক কষ্ট। দেখছি তো সবার ভালো লাগে না, দেখে যেন কষ্টটা আরও বেশি মনে হয়, নিজের অনুভবটা বেশি আছে। দেখো সাবানটা দিয়ে আমি, সাবানটা না গলে গেছে, বৃষ্টি হচ্ছিলো তো আর এখানে জল পড়ছিলো, তার জন্য সাবানটা গলে গেছে। আমি ওই জন্য একটু ওইটাই রেখে দিয়েছে, সাবানটা দিয়ে একটু ই করে নিলাম, একটু হালকা গরম জল দিয়ে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তারপর আবার এবার কেচে নিচ্ছি। আর এই বিছানা চাদরটা হালকা হালকা কালার উঠছে না, কালারটা কেমন যেন জলা জলা ভাব হচ্ছে, বুঝতে পারি না যে কী করবো। বিছানার চাদর বেশি দিন চলে না, এ তো দু মাসও হয়নি, এক মাস মতো হয়েছে বিছানার চাদরটা তবু। আর এই জামাটা কান্তদার বউ দিয়েছিল, একদিন পরেছি, কালকে তো সারা রাত ভরে এই পরেই মানে জল দেখে বেড়াচ্ছে। আর আজকে বলছে ধুয়ে দিই, শুকায় শুকাবে না, হালকা হালকা শুকালে ঘরের মধ্যে পাংখার নিচে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। এই জামাগুলো পাতলা আছে, খুবই ধুচ্ছি তো একেবারে মনে হচ্ছে না হাতে কিছু আছে, খুব পাতলা, গরমকালে পরে খুব আরাম গো এই জামাগুলি, খুব ভালো, বাড়ি পরার জন্য খুবই ভালো, খুবই ভালো। এবার দেখো ঘর মোছাটাও সার্ফের জল দিয়ে ধুয়ে দিই, আমি তো রোজ ধুই, রোজ না ধুলে না কেমন কীরকম ঘর মোছাটা দেখি কালো কিস্টে হয়ে যায়। আমি রোজ সাবান দেবো, এরপর সাবান দিয়ে ডলে ডলে ধুয়ে নেবো। তাহলে ঘরটা মোছা, আমি ঘর তো বেশিরভাগই নিচে মানে বসে মুছতাম, এখন আমার পায়ে ব্যথা না, মাজায় ব্যথা, আমি আর পারি না। দেখো জলটা চালিয়ে চলে গেছে অন্যটা কাজে, আমার মানে কাজের শেষ নাই। এবার দেখো জামা কাপড়গুলো ই করে নিই, ধুয়ে নিই। আমার আমার ছেলে এসেছিলো, কি যেন বলে চলে গেল, বলছে না কাজে আমার শান্তি নাই। ও মনে হয় আমার ছেলে বলে গেল মাম্মি তাড়াতাড়ি কাজ করো, বাবা ওঠার আগে নাই, বাবা কিন্তু তোমাকে বকবে উঠে। তোমার দাদাভাই একদম আমি যদি কাজ করি না রেগে যায়, তাহলে কে করবে বলো তো? ও বলে ওয়াশিং মেশিন নাও, এটা নাও, ওটা নাও, কাজের লোক নাও। আরে আমার তো বাড়ির সংসারের কাজ যদি আমি না করি, এখনও তো বুড়ো হয়ে যায়নি, আধা বয়সও হয়নি মরার, কি করে মাঝে ষাট সত্তর বছর তো বাঁচবো, আধা বয়স কেবল রয়েছে, এখন আধা বছর আছে। কাজ যদি এখনই ছেড়ে দিই না, পুরো এমনি ব্যথা বিষে আরও জড়িয়ে ধরবে, আর এর মানে টাইম পাস হবে না, পাগলের মতো লাগে আমার। কাজ থাকলে বেশ টাইম পাস হয়ে যায়, বেশ ভালোও লাগে।
দেখো সব বিছানার চাদরগুলো কেচে মানে ধুয়ে নিয়েছে। এবার লাস্টে বড়োটা বড়োটা বসে বসে ধুয়ে নিচ্ছে। আর জল তো চালিয়ে দিয়েছি, আমি যে চালু জলে কাজ করতে বেশ ভালো লাগে। আর এই বিছানা চাদরটা একটু ভারী আছে, আর ওইটা একটু পাতলা আছে। ঘরের ভেতরে নাড়তে হবে, মানে বারান্দায় নাড়তে হবে, জল পড়বে, পরে আমি ঘরটা মুছে দেবো, কিচ্ছু করার নাই। বৃষ্টি এসে গেছে, এখন কিচ্ছু তো করার নাই। দেখো এবার এটা ভালো করে একটু ধুয়ে নিই, পরে আবার মোছার পরে আবার ধুয়ে নেবো। আর উঠতে পারি না, পায়ে চাপে।
প্যান্ট, বিছানা চাদর মাদর সব কেচে দিয়েছে, আবার বৃষ্টি। আমি ভেবেছি বাইরে এত নোংরা হয়েছে, জল বন্যার জল আসলে কেমন হয়, জল এসেছিলো সব নোংরা নোংরা নিয়ে, আমি ভেবেছি শুকাচ্ছে একটু রোদ্দুরে আমি ঝাড় দেবো। ওরে বাবা, আবার সেই খতরনাক বৃষ্টি এসে গেল। আর তোমার দাদাভাই দেখো বাজার থেকে কী শাক এই শাক নিয়ে এসছে, এ দেখো কী কী খাবে বসে বসে। আমরা ভাল লাগে না, তোমার দাদাভাই একটু ভালো লাগে, পয়সা তো নষ্ট করে খুব। এটা আমার স্বভাব, এটা আমি খুব ভালোবাসি, দাদাভাই জানে চিন্তা না, ওই জন্য নিয়ে এসছে। আর পপকর্ন এক কুইন্টাল আছে, পপকর্ন আবার নিয়ে এসছে, প্রচুর পপকর্ন রয়েছে, আবার নিয়ে এসছে। চলো পপকর্ন নিয়ে এসছে, থাক। ভাবছে ঘরে বসে বসে কী করবো, কিছু তো খেতে হবে, পপকর্ন খাবে। আমাদের পটল নিয়ে এসছে। মার্কেট আমরা ভেবেছি খুলবে না, মার্কেট খোলা আছে। সব জায়গাতে আর বৃষ্টি হয়নি, কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, আমাদের এখানে বেশি, আমাদের এখানে বাঁধ এসে গেছে। কি বলবো, জল ঢুকে গেছে এত বাবা বৃষ্টি।
দেখো তোমার দাদা ভাই একটু গেছিলো পাশের বাড়ি, তারপরে কি বলবো আর আসতে না ঘরে। এইখানে এটা আমাদের একটা দাদা ভাই থাকে, বাঙালি দাদা, ওদের ঘরের সামনে এরকম জল হয়েছে, বলো কি করে বেরোবে ওরা। তাই ভিডিও করে বৌদি আমাকে পাঠিয়ে দিয়েছে, আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। ওদের সোসাইটিও বাঁচেনি, মানে একটুখানি সবার সোসাইটিটা কি হয়েছে বলো তো, মুখোমুখি জল এসছে। আর যদি আধা আমাদের গেটটা বন্ধ করে দিয়েছিল, মানে ড্যামটা, না আধা ঘন্টা এক ঘন্টা দিলে আমাদের কোনো চিন্তা, মানে কি বলবো, আমাদের একেবারে খবর হয়ে যেত, আমাদের ঘরেও ঢুকে যেত, আমাদের আর ঘর বাঁচতো না। তা ঠাকুরের ইচ্ছা আধা বন্ধ করে দিয়েছে, তার জন্য আর ইয়া জলটা আমাদের ঘরে আসেনি। না কি একটা অসুবিধা হতো বলো তো। সে জলটা ঢুকতে আমাদের একটু অসুবিধা হলো আমাদের ঘরে।
তোরা দেখো আর কি তুফানের মতো দেখেছো, বন্যায় ডুবে যাচ্ছে, এবার তুফানের মতো বৃষ্টি আর ঝড়।
দেখছিলাম বাইরে।
দেখো কোথায় যাব আমরা বলো তো, সত্যি আমরা ভীষণ মানে ইসের মধ্যে আছি, চাপের মধ্যে আছি। আবার কেন বৃষ্টি, এই বন্যার জল একটু শুকিয়ে গেছে, মানুষ ভাবলো বেঁচে যাবে। দেখো কি জোরছে বৃষ্টি, দেখতে পাচ্ছ? ওই দেখো প্রচন্ড আরে বৃষ্টি জোর হচ্ছে, দেখো ভাল লাগছে না, আর ভাল লাগছে না, বিরক্ত হয়ে গেলাম।
দেখাবো একটার সময় সোসাইটির মধ্যে জল ঢুকে গেল, দেখেছো? পুরো বন্যা হয়ে গেল সোসাইটি, আর বাঁচাতে পারলাম না সোসাইটিটা, দেখেছো? क्या नहीं आएगा, आ गया अभी नहीं आएगा। क्या सोने का देता है इन लोग। এই বৃষ্টির জন্য এরা সর্বনাশ হলো।
কত জল বেড়ে গেছে আরো। আরে ওই মানে রোডে ঢুকছে।
এই দেখো বন্ধুরা, এরা বাঁচাতে আসছে আমাদের সবাই। যদি কেউ এইখানে ডুবে যায় তার জন্য সবাইকে হেল্প করার জন্য ওরা আসছে ট্রাক্টর ভরে ভরে।
একটু জল বেড়ে গেলে এরকম কেন লাগছে আমাদের?
ওই দেখো,
লরির ঢেউটা আসলো না?
আর দেখো সোসাইটির
না না, এই গাড়ি ছাড়তে আছে ছোট ছেলে
আরে
ছোট ছেলে ও মনে হয় গেছিল।
না, ওকে সে রেশনের দোকানেই করছে তো।
ও আংকি
আংকি ওই বল ভাই চলে এসেছে খালি গায়ে।
না অব্দি জল হলো।
মহিপাল ভাই
হুম, এই যে নাকি রে
এটা সব
রিতনের সঙ্গে একটু বক বক করবে এবারে।
ভালো হয়েছে, বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
একটু হালকা হয়ে যাবে।
হুম, ওই দেখ ওইদিকে যাচ্ছে, বোঝা যাচ্ছে।
হুম,
জল আসছে আবার, এরকম কেন লাগছে আমাদের?
আরে জল আসছে তো।
আস ওই দেখ জল
আরো আসবে।
হ্যাঁ আসুক, কি করে
হ্যাঁ,
আসলে আমরা ঠেকাতে পারি। এই দেখো সোসাইটি অব্দি উঠে গেছে, এবার আমাদের ঘর অব্দি আসবে গো।
তো আনন্দ করতে তাই।
না না, এই তো অন্য ছেলেপেলেদের সঙ্গে করতেছিল তো।
জল কিভাবে আসছে আমাদের সোসাইটি দেখো, ওইদিক ভরে গেছে, এবার আমাদের বাড়ির সামনে চলে এসছে। এই দেখো, দেখতে পাচ্ছ, চলে আসছে। ওই দেখো, জানি না কত।
আন্টি সো যাও।